আসসালামু আলাইকুম। নতুন আরও একটি সুপার এক্সক্লুসিভ ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। গুলশান, বনানী এবং বারিধারায় লেক ফেসিং ফ্ল্যাটের মূল্য তিরিশ হাজার টাকা পার স্কোয়ার ফিট করে। আমি আজকে আপনাদের যে ফ্ল্যাটটি দেখাবো এই ফ্ল্যাটটিও সম্পূর্ণ লেক ফেসিং। এই যে এই সাইডটা পূর্ব দিক এবং এই দিকটা দক্ষিণ দিক। আমাদের বিল্ডিংয়ের পাশ ঘেঁষে এই লেকটি গিয়েছে। অসাধারণ খোলামেলা একটি ফ্ল্যাট আমি এখন আপনাদের দেখাবো। আমরা এখন যে জায়গায় অবস্থান করছি এটি mohammadpur চন্দ্রিমা মডেল টাউনে। এই ফ্ল্যাটের তিন দিকই সম্পূর্ণ খোলামেলা। আমি এখন এই ফ্ল্যাটের বেলকনিতে অবস্থান করছি। সকাল, বিকেল এবং সন্ধ্যা আপনারা এই বেলকনিতে বসে কোয়ালিটি একটি টাইম স্পেন্ড করতে পারবেন। দেখুন এখানে প্রচণ্ড বাতাস। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ফ্ল্যাটটি দেখে আসি। ভিউয়ার্স, লিফট থেকে বের হয়ে আমরা এখন আমাদের ফ্ল্যাটের সামনে অবস্থান করছি। জি প্লাস নাইন, দশতলা ভবনের আমরা এখন দশতলা অর্থাৎ টপ ফ্লোরে অবস্থান করছি। টপ ফ্লোরে হওয়ার কারণে এই ফ্ল্যাটটি কিন্তু খুবই খোলামেলা। তিন দিকে আপনারা খোলামেলা পাচ্ছেন, উত্তর, দক্ষিণ এবং পশ্চিম, তিন সাইড আপনারা আজীবনের জন্য খোলা পাবেন। এই সাইডে লিফটের পজিশন, এটি অনেক দামি লিফট। এই লিফটটি সরাসরি জাপান থেকে ইম্পোর্ট করা। এই সাইডে সিঁড়ির পজিশন, প্রশস্ত লিফট লবি এরিয়া। এখানে পার ফ্লোরে দুটি করে ইউনিট। এই সাইডে এ ইউনিট, এর ঠিক অপোজিটে বি ইউনিট। এখানে এই বি ইউনিট এই ফ্ল্যাটটি সেল হবে। এই ফ্ল্যাটের সাইজ সাড়ে ষোলোশো স্কোয়ার ফিট, ল্যান্ড এরিয়া পাঁচ কাঠা, পাঁচ কাঠার উপরে ডবল ইউনিট। আমরা এখন আমাদের ফ্ল্যাটের মেন ডোরের সামনে অবস্থান করছি। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা এই সাইডে ড্রয়িং স্পেস পাচ্ছি। এদিকে গেস্ট বেড, গেস্ট বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বেলকনি রয়েছে। ড্রয়িং স্পেসের সাথেও আপনারা একটি বেলকনি পাচ্ছেন। গেট থেকে আমরা যদি হাতের বামে যাই, আমরা এই সাইডে পাচ্ছি ডাইনিং স্পেস, অর্থাৎ আমাদের ড্রয়িং এবং ডাইনিং সম্পূর্ণ সেপারেট।
এদিকে রয়েছে পাশাপাশি দুটি বেড। এই সাইডে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বেলকনি। পাশে চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথেও অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বেলকনি রয়েছে। অর্থাৎ তিনটি বেডের সাথেই আপনারা অ্যাটাচ টয়লেট, পাশাপাশি একটি করে বেলকনিও পাচ্ছেন। এদিকে রয়েছে কিচেন। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা যদি হাতের ডানে যাই, আমরা পাবো গেস্ট বেড এবং এই সাইডে ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসে এই সম্পূর্ণ ওয়াল জুড়ে ইলিউশনের কাজ করা এবং ড্রয়িং স্পেসটা কিন্তু অনেক বড় সড়ো। এটি ষোলো বাই চোদ্দো ফিটের এবং দেখুন সম্পূর্ণ সিলিং জুড়ে অসাধারণ ইন্টেরিয়রের কাজ করা, উপরে অসংখ্য স্পটলাইট। ড্রয়িংয়ে এই সম্পূর্ণ ওয়াল জুড়ে আপনারা পূর্ব দিকে পাচ্ছেন একটি উইন্ডো। এখান থেকে পাশের ভবনের দূরত্ব মিনিমাম আট ফিটের মতো। এছাড়া দক্ষিণ দিকে আপনারা একটি ফুল হাইট বেলকনি পাচ্ছেন। আমরা এখন দক্ষিণ দিকের বেলকনিতে অবস্থান করছি। এটি মাঝারি আকারের একটি বেলকনি, আপনারা চাইলে এখানে গার্ডেনিং করতে পারবেন এবং এটি এই ফ্ল্যাটের সবচেয়ে আকর্ষণীয় দিক। এই সাইডটা দক্ষিণ দিক, যা আপনারা আজীবনের জন্য খোলা পাচ্ছেন। এই যে দক্ষিণ দিকে আমাদের বিল্ডিংয়ের ঠিক পাশ ঘেঁষে একটি লেক গিয়েছে। এই সাইডটা পূর্ব দিক। এই ওয়াল জুড়েও ডিফারেন্ট কালারের ইলিউশনের কাজ করা, এখানেও ইন্টেরিয়র করা। দেখুন এই সাইডে সিলিংয়েও ইন্টেরিয়রের কাজ করা হয়েছে। ড্রয়িং থেকে হাতের বামে গেলে আমরা পাচ্ছি গেস্ট বেড। এই বেডটা অনেক বড় সড়ো একটি বেডরুম। এই বেডরুমের সাইজ চোদ্দো বাই বারো ফিট। এখানে নিচে ফ্লোরে চব্বিশ বাই চব্বিশ সাদা টাইলস ব্যবহার করা হয়েছে।
পশ্চিম দিকে আপনারা পাচ্ছেন একটি উইন্ডো, এছাড়া দক্ষিণ দিকে ফুল হাইট বেলকনি। এই বেলকনিটা অনেক বড়সড় একটি বেলকনি। এখানে যে থাই গ্লাস ডোরটা ব্যবহার করা হয়েছে আমি আপনাদের দেখাই। এই ডোরটি কিন্তু ব্যান্ড করা যায়। এই সিস্টেমটা কিন্তু খুবই ভালো। এই সাইডেও সেম আরেকটি পার্টিশন। দক্ষিণ সাইডটা সম্পূর্ণ খোলামেলা। এই যে এই সাইড থেকেই লেকটা পিছন দিয়ে এদিকে চলে গিয়েছে। এই বেডরুমে উপরে কেবিনেট করা, যা আপনারা এই বাজেটের ভিতরে পাচ্ছেন। আমরা এখন গেস্ট বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এই সাইডে বেসিন, এটি মূলত কেবিনেট বেসিন। এদিকে গ্লাস, এখানে লো কমোড, এই সাইডে পাচ্ছেন শাওয়ার। গেস্ট বেড থেকে বের হয়ে ড্রয়িং স্পেস হয়ে আমরা এখন ডাইনিং স্পেসে অবস্থান করছি। দেখুন ডাইনিংয়ের এই সাইডের ওয়ালে কত সুন্দর কালার করা, উপরে সিলিংয়ে বিভিন্ন কালারের লাইটিং ব্যবহার করা হয়েছে। ডাইনিংটাও কিন্তু অনেক বড় সড়ো। এই সাইডে কিচেন, ডাইনিংয়ের সামনেই এখানে একটি বেসিনও রয়েছে। এটি মূলত ডাইনিংয়ের সামনে বারান্দা, এখানে ডাউন ওয়াশ, এই সাইডটা পূর্ব দিক, এবং এখানে কিন্তু প্রতিটা ডোর প্লাস বেলকনিতে মসকিটো নেট ব্যবহার করা হয়েছে। এখন আপনারা যে ফিল্টারের মেশিনটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এই বাজেটের ভিতরেই অন্তর্ভুক্ত থাকবে। আমরা এখন কিচেনে অবস্থান করছি। এই কিচেনটা অনেক সুন্দর একটি কিচেন এবং অনেক বড় সড়ো। এখানে নিচে কেবিনেট করা, সেই সাথে উপরেও কেবিনেট করা।
এখানে সিলিন্ডার ব্যবহার করা হয়, নিচে সিলিন্ডার রয়েছে, পাইপ টেনে রান্নাঘরে নিয়ে আসা হয়েছে। এদিকে ডবল সিঙ্ক এবং আপনারা কিচেনে যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন এটি পূর্ব দিকে। রান্নাঘরটা যাতে গরম না হয় এই জন্য এখানে কিন্তু কিচেন হুডও ব্যবহার করা হয়েছে। কিচেন থেকে বের হয়ে আমরা এখন আবার ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিংয়ের সামনেই আপনারা পাচ্ছেন রোডমুখী দুটি বেড, এই সাইডে চাইল্ড বেড এবং এদিকে মাস্টার বেড। তো চলুন সর্বপ্রথম আমরা আমাদের মাস্টার বেডটা দেখে আসি। আমরা এখন মাস্টার বেডের সামনে অবস্থান করছি। এই বেডটাও গেস্ট বেডের অনুরূপ। এই বেডরুমের সাইজ চোদ্দো বাই ষোলো ফিট। এই বেডের সাথে আপনারা পূর্ব দিকে একটি ফুল হাইট উইন্ডো, এছাড়া উত্তর দিকে ফুল হাইট বেলকনি পাচ্ছেন। পূর্ব দিকে দুই ভবনের মাঝামাঝি গ্যাপ রয়েছে আট ফিটের মতো। এছাড়া এই সম্পূর্ণ ওয়াল জুড়ে কেবিনেট করা। এদিকে আপনারা চাইলে ড্রেসিং টেবিল রাখতে পারবেন। এবং দেখুন এই ওয়াল জুড়েও ইলিভেশনের কাজ করা এবং ডোরগুলাও কিন্তু খুবই উন্নত মানের। শুধুমাত্র মেন ডোর না, বেডরুমের ভিতরের ডোরগুলাও নামি দামি ব্র্যান্ডের। আমরা এখন মাস্টার বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে, এদিকে বেসিন এবং এখানে শাওয়ার এরিয়া পৃথক। আপনারা চাইলে এখানে শাওয়ার ইনক্লোজার ব্যবহার করতে পারবেন। আমরা এখন মাস্টার বেডের বারান্দায় অবস্থান করছি। এই বারান্দাটাও মাঝারি আকারের একটি বারান্দা এবং দেখুন এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা। এই যে এখন আপনারা যে রোডটা দেখতে পাচ্ছেন এটি আমাদের ভবনের সামনের পঁচিশ ফিটের রোড। মাস্টার বেড থেকে বের হয়ে আমরা এখন চাইল্ড বেডের সামনে অবস্থান করছি।
এই বেডটাও অনেক বড় সড়ো একটি বেডরুম। এই বেডরুমটা মাস্টার বেড থেকে বড়, আপনারা এটিকেই মাস্টার বেড হিসেবে কনসিডার করতে পারবেন। এই বেডরুমটা আঠারো বাই চোদ্দো ফিট হবে, বিশাল বড় একটি বেডরুম। প্রতিটি বেডরুম এবং ড্রয়িং ডাইনিং স্পেসের ওয়াল জুড়ে ইলিয়েশনের কাজ করা হয়েছে। এই সাইডে রয়েছে একটি ফুল হাইট বেলকনি। গেস্ট বেডে আমরা হাই গ্লাসের যে পার্টিশন ডোরটি দেখেছি, এখানেও কিন্তু সেম ওই ডোরটি যা ফোল্ডিং করা যায়। এই বেলকনিটা অনেক বড় সড়ো একটি বেলকনি। এই যে এটি আমাদের ভবনের সামনের উত্তর দিকের পঁচিশ ফিটের রোড। মাস্টার বেড এবং চাইল্ড বেড আপনারা উত্তর রোডমুখী পাচ্ছেন এবং গেস্ট বেড এবং ড্রয়িং স্পেস দক্ষিণ লেকমুখী পাচ্ছেন। আমরা এখন চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে, এদিকে বেসিন এবং এই সাইডে শাওয়ার। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি সাড়ে ষোলোশো স্কোয়ার ফিটের। এই সাড়ে ষোলোশো স্কোয়ার ফিটের ভিতরে আপনারা পাচ্ছেন থ্রি বেডরুম, ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ separate, master bed, child bed এবং গেস্ট বেড, তিনটি বেডের সাথে অ্যাটাচ টয়লেট, এছাড়া তিনটি বেডের সাথে অ্যাটাচড বেলকনি। এই অসাধারণ খোলামেলা ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য জানতে ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দিয়েছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।